চাপ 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 চপাং।
তুমি কি শুনতে পাও না?
এ
তোমার কি ভয় লাগে না?
বলে
তুমি দেখতে পাচ্ছ না আমি রেগে গেছি?
তুমি হেঁকে ফেলেছো?
আরে বাবা, আমি রেগেছি, গরম হয়েছি, গরম।
তুমি যখন গরম হয়ে গেছে আমারও সুবিধে হবে, গলায় একটা দড়ি বাঁধবো, টেনে নিয়ে যাবো ঘোষ পড়ায়, তোমাকে সার দেখে ঠান্ডা করে নিয়ে আসবো।
এই আমি কি গরু নাকি যে তুমি আমার গলায় সেই দড়ি বাঁধিয়ে ষাঁড়ের কাছে নিয়ে যাবে?
এই যা সার্জেন ডাক্তার, ডাক্তার
তো গলায় দড়ি দিয়ে সার্জেনের কাছে নিয়ে যাবে?
আর রাও খাও কি
আরে বাবা, ওটা নয়, I love you.
কি গো? আর তোর সব ফাটা টিউ।
আরে তা নয়, আমি না, আমি তো বোম হয়ে গেছি, বোম।
কি গো? হ্যাঁ, রেগে বোম।
হ্যাঁ,
তোমার বোমের পোলতেটা একটু টেনে বাড়িয়ে দাও।
বোমের বলতো।
আমার কাছে নতুন গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো, গুতুম করে ফুটে যাবে।
আরে তো তুমি বুঝতে পারছো না, মানে আমি রাগ করেছি, রাগ করেছি তোমার উপরে রাগ।
কি গো, ও রাগ করেছ?
হ্যাঁ,
তোমার রাগ ভাঙাবো।
তুমি আমার রাগ ভাঙাবে?
একটা কুদাল আনো, কুদাল আর লুতুলা কুদাল, এক কুদালে তোমাকে ঠিক করে দেবো আমি।
কুদাল দিয়ে কি হবে? এই খাটের মরা, মরার বেটা মরা, উলো উঠো।
ওরে আমি রে, এ বউ,
তুমি তো কি হয়েছে? আবার বউ বউ করে? তুমি কি পাঠার যাচ্ছিলে নাকি গো?
এ আমি পাঁচটা ভাই কুতুব পাচ্ছে, আমি পাঁচটা।
তো তুমি পাটা ছাড়া কি? পাটারই তো ডাকে একটাই। তুমি পাটা নয়, পাটা নয়, রাম পাঠা।
তোকে টাবলি নিয়ে যাবো মারতে, আর গুঁড়ায় ফেলিয়ে কুঁতকাবো।
কেন? তোমরা হাসবে না কিন্তু, একদম হাসবে না।
বিয়ায় সব আমার দিকে,
তোমাদের পুরো রেগে গেছি একদম।
কত বিয়ায় দেখ, কত বিয়ায় দেখ, ভাগে কুলবি না।
এত বেঈমান তো তোমাদের ভালো লাগছে না। এই যে তোমরা দেখতে পাচ্ছ না, ওরা ছেলেরা আমাদের দেখে হাসছে, তোমরা রাগ করতে পারছো না। যার যার স্বামী আছে বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চা করে ঠুকে দেবে। এই যে শোনো, তুমি সরে যাও, সরে যাও, দরজা খুলবো।
বলো কেন দরজা খুলে তো মানুষ আবার সরে যাবে কেন?
এই তুমি জানো না ঠান্ডার গরম পড়েছে, একসঙ্গে ঠান্ডা গরম পড়ার জন্য আমার ঘরের দরজার খিলটা খুব টাইট হয়ে গেছে।
কেন? হ্যাঁ হ্যাঁ, দরজা, হ্যাঁ। তোমার মাথায় বুদ্ধি নাই?
বুদ্ধি
এত বড় একটা মেলা চলছে, এই মেলায় একটা জানোয়ার চলছে,
হ্যাঁ চলছে। আরে বাবা, জানোয়ার নয়, জেনারেটর।
চুরুপ চুরুপ জেনারেটর চলছে।
হ্যাঁ চলছে।
ওই জেনারেটরের মালিকের কাছে যাবে,
জেনারেটরের মালিকের কাছে।
পায়ে হাতে ধরবে, পুরা মোবিল ভক ভক করে বের করে আনবে।
কার?
খিলে দেখবে খাবার একটা মাথা আছে, সেই মাথায় দু ফোঁটা ঢেলে দেবে। খিলটা এই দিক থেকে এই দিকে একবার সরাম, এই দিক থেকে এই দিকে একবার ভকাম, মধ্যে দেখবে ভকাম করে ঢুকে যাবে।
বেশ, আমি দরজা খুলছি, তুমি সরে যাও।
তুই তৈরি হচ্ছে খোল, আমি
এই তো সোজা হয়ে ঢুকবে।
টেনশন নেই, খোল।
হ্যাঁ, তুমি রেডি?
আর রেডি মানে?
এই গো আমার স্বামী গো,
ও গো আমার মামি গো,
ওলো আদর করে ভালোবেসে ডাকছি স্বামী, আর বলে কিনা আমি ওর মামি।
বে ঝুঁকে বেরিয়ে গেছে বে।
তাহলে আমি দরজা খুলি।
খোলো।
কাট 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 কাট। ও স্বামী, স্বামী গো, আরে তুমি কোন কোনায়? আমি তো তোমায়, এই আমি তোমায় ডাকছি আর তুমি কোথায় লুকিয়ে গেছিলে?
এই ওটা তো দরজা খোলা,
কি? আরে বাবা, আমি দরজা খুলে তো সরে গেছি।
আমি খুঁজে পাচ্ছি না।
কাকে?
ওটা দরজা খোলা হলো, তুই এমন খিল খুললি যে আমার খিল একবার ভেঙে চলে গেল।
ও বাবা, তোমারও খিল ছিল?
তা আমার আবার খিল নাই।
ও মা, আমি তো জানি না।
ওরে আমার নুনু নুনু,
গায়ে হাত দেবে না।
আদর করবো না বউ হস তুই।
না কার না হচ্ছিলাম, কিন্তু তুমি আমাকে ছোবে না, ছোবে না।
কেন ছোবো না? কেন এখন ছোবো না?
এ শোনো, আমি না ইঙ্গার গাজিতে কথা শিখেছি।
কিসে ইংরেজ কাছে কি
ইঙ্গার গাজিতে ওরে বলে না ইঙ্গার, হ্যাঁ ওটাই।
ইংরেজি বা? ওই জন্য বলে যে হাড়ি বাগদি নিয়ে পার্টি করা চলে না।
কি বললে তুমি আমাকে? হাড়ি বাগদি বললে?
তা বলবো না, তোর কথা বেরোচ্ছে।
একটা বড় কথা বললে। ও মা গো, আমার কি হলো গো?
চুপ রে, চুপ রে, চুপ রে, চুপ। এই গুদুম পচি চপ, তোর গোষ্ঠীকে বাজবে এখনই,
গোষ্ঠী তুলবে না।
তোর কানে মেরে প্যানে মুতিয়ে দেবো। ভালো কথা বলছিস আর পক পক করে হাসছিস না কাঁদছিস?
এই হাসবো না, আমি কাঁদিয়ে নি হাসিয়ে নি, তোমায় কলা দিলাম, তোমায় কলা দিলাম।
কালী পুজো আমাদের শেষ হয়ে গেছে, তা এখন কলা নিয়ে কি করবো?
তো কি হয়েছে তুমি জানোই না?
কি কি রে?
কথায় কি বলে জানো, মেয়ে ছেলে 18 কলা, 18 কলা, তাই তোমায় একটা দিলাম।
হ্যাঁ, কটা কলা? হ্যাঁ, আর বেটা বেড়া ছেলে কটা কলা জানিস?
তোমাদের আবার আছে নাকি
36টা কলা।
36টা?
একটা কলা দিয়ে এমন পাকিয়ে দেবো কারো বাড়ি লাগবে না।
36টা কলা কি করে হলো আমায় বোঝাও।
বাবা, গাদ্দা আছে 36টা কলা, কেন বোঝাবো?
আরে বোঝাও না, বোঝাবে না?
আর তুই বল, তুই বোঝা আমাকে।
এই তো এক্ষুনি তোমায় কলা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, তোর কলাটা কয় বল?
এই যে আমি কাঁদলাম, হ্যাঁ
এই গুদুম পচি, তোর কলা কয়?
কলা? ওরে বাবা, এটা খাবার কলা নয়, এটা তোমাকে মানে হারানোর কলা।
তাহলে হারানোর কলা, আমি ওই সিঙ্গাপুরি মর্তন কলা।
হ্যাঁ এই শোনো, তোমার এই কথা শুনতে চাই না, আমি তোমার ঘর করব না।
হ্যাঁ বলো, কেন বল? ঘর করা দরকার নাই, ঘর যদি না করবি তা কাদা কেন ভিজুলি? তোকে দিয়াল না তুলে ছাড়বো না।
এ কি না গো, আরে তা নয়, আমি তোমার ভাত খাবো না।
কি গো, ভাত খাওয়া দরকার নাই? তরকারি খাবি? তরকারি,
এই তুমি কি কিছু বোঝো না?
আলু ভাতারি, আলু ভাতারি,
আলু ভাতারি নয়, আলু ভাতে।
চুরুপ চুরুপ। কি বলবে? কি?
তুমি মুখে ছাক না বলো, তোমার মুখে মোবিল সব এসে আমার চোখে মুখে পড়ে সব ভর্তি হয়ে যাচ্ছে।
কেন কেন কেন? মিথ্যা কথা বলি না, বিনা মেঘে তোর মাথায় বাজ পড়বে।
আমি মিথ্যা কথা বলছি?
কেন?
তুমি আমাকে থুতু দিলে, তাহলে কি
সত্য না বাবা, ওটা ফিচকিরি রস, ফিচকিরি রস।
কিসের রস?
পক পক পক।
আরে শোনো, আরে তা নয়, আমি তোমার ভাত খাবো না মানে তুমি বুঝতে পারলে না তো?
হ্যাঁ কি গো? বলি না গো,
আমি তোমার এই বাঁদরের মুখটা না দেখতে চাই না।
খবরদার বাঁদর বলো না, বাঁদর বলবে তোমার বেগুন ছুরি নিয়ে পালাবো।
এই বেগুন কোথায় পাবো তুমি ছিঁড়ে নি পালাবে বাঁদরের মতো, আর পাটাকে ধরে ঘুরিয়ে দেবো তোমাকে।
আমি বাঁদর ভাই, তোর মুখে পা ভরে দেবো। কাকে ধরতে সুযোগ দেবো?
কেন কেন?
হ্যাঁ, ধরার আগে ভরে দেবো।
এই কি ভরে দেবে?
পা পা।
এই শোনো, বললাম যে তোমার মুখ আমি দেখতে চাই না, না দেখবো না।
হ্যাঁ বলো, মুখ দেখবি না? তাহলে এক কাজ কর, আনন্দ করে আমার পোঁত দে।
কি শুক্রপাড়া পথ যাতে নেই মাংস, সেটা আবার নিয়ে এসে আমার সামনে বলছে দেখো।
এ মাংস নাই বা থাকলো, গোস্ত আছে।
এই গোশ মাংস এক। এই শোনো, তুমি বুঝতে পারো না আমার কথা?
হ্যাঁ বলো। না গো।
তোমার মুখে আগুন জ্বলে আমি সোজা চলে যাব বাবার বাড়ি।
হ্যাঁ আমিও যাব আমার শ্বশুর বাড়ি।
তুমি কি করতে যাবে? আমি তো তোমাকে ছেড়ে দিয়ে বাবার বাড়ি যাব। আর বাবার বাড়ি গিয়ে কি করব জানো?
বলে কি?
বাবার বাড়ি গিয়ে আমার মাকে বলবো, বলি
হ্যাঁ কি বলবি?
তাহলে শোনো, আমি আমার মাকে গিয়ে কি বলবো? শুধু মাকে নয়, এই যে এখানে দেখছো আমার দিদি, বৌদি, মাসি, কাকি সকলে, সকলকেই বলবো।
তাহলে কাকে? হ্যাঁ কি বল?
বলবো, স্বামীর ভাত আমি খাবো না মা গো,
আরে
বলগা বাবাকে।
তাই নাকি?
তুমি ছাড়া এখানে অনেক আছে, কে জানো?
খাবি না? অনেক আর দেবে না।
এ সব দেবে।
বল।
দেওরের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
চেটেলে মন্টু।
মাথা বেঁধে দেখো মাসি তেলের কাটাতে, মাথা বেঁধে দেখো মাসি লাল ফিতাতে, দেশের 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 পয়সা লুটে নেব, চোখের পলকে। আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, এবার মারলে নালিশ করব।
কোথায় রে?
শোনো, আমি কাকে নালিশ করব জানো? না জজকে, না উকিলকে, না পুলিশকে, না তোমার দাদা ভাইকে।
কাকু না তা তো বটে।
আমি কাকে নালিশ করব জানো?
কাকে গো?
যাদেরকে নালিশ করলে বাড়িতে ঝাঁটা বারণ কিছু থাকবে না, সব এসে তোমার পিঠে পড়বে, তোমার পিঠে।
হ্যাঁ, থাকবে না। আর পিঠে চেটেলে মন্টু।
কেন শোনো, মন্টু ছাড়বে না, মন্টু জেলে আছে।
কেন? মন্টু আছে জেলে, চাটবে তার ছেলে পিলে।
ও আচ্ছা, তাই কাকে আমি নালিশ করব জানো?
কাকে?
এবার মারলে নালিশ করব পাড়ার বৌদিকে। আমি এইবার মারলে নালিশ করব দারোগার কাছে। স্বামীর ভাত আমি খাবো না মাগো, বলগা বাবাকে। স্বামীর ভাত আমি খাবো না মাগো, বলগা বাবাকে।
কে মেরেছে?
দেওরের হাতের বেগুন পোড়ামা মজা লেগেছে, আমার দেওরের হাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার দেওরের হাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার দেওরের হাতের বেগুন পোড়া
আহা আহা,
মজা লেগেছে।
তুই যখন আমারও ভাত খাবি না, আমিও তোর ভাত খাবো না।
হ্যাঁ, বউ শোনো, বউ স্বামীর ভাত খায় না এটা ঠিক আছে, কিন্তু আমি এটা নতুন গল্প শুনলাম, নতুন কথা, যে আজকাল বোর ভাতও স্বামী খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে না।
তুমি আমার ভাত খাবে না তো যাবে কোথায়?
কোথায় যাবো শুনবি?
কোথায়?
ওরে বোর ভাত খাবো না মা গো, ওরে বলগা বাবাকে। ওরে বোর ভাত খাবো না মা গো, ওরে বলগা বাবাকে। ওরে শালির ভাতে বেগুন পোড়া।
আছে বেগুন
এই
আবার চুপ।
এই মার খেয়েছো?
শালির ভাতে আমি বেগুন পোড়াবো।
এই একটা কথা বলি, আমি তোমার কে?
বলো। তুই আমার, তুই আমার বউ।
হ্যাঁ আমি তোমার বউ।
হ্যাঁ।
তাহলে শালিটা তুমি কোথায় পেলে?
কেন
শালিটা তুমি কোথায় পেলে?
তোকে বিয়ে করেছি বলে পেয়েছি।
আরে এই যে গাপ্পা সিংরা, খুব তো হেসে নিলে, বউ ছাড়া শালিটা পাবে কোথায়?
হ্যাঁ।
তো বউ যদি ছেড়ে চলে যায় তো শালিটা এসে তোমায় আদর করবে নাকি?
আর তুই বার আমাকে না পেলে তুই বার থেকে রাতের পাবি।
এই শোনো, আজকাল ছেলেদের কোনো দাম নেই, নেই নেই।
হ্যাঁ, দাম নাই। ওই কথা বলিস না তাহলে চুপ।
এই কথা নয়, কথা। তাই শোনো, এই যে মেলায়, এই মেলায় আমি এসেছি তো, এই মেলায় এসেছি, তোমার জাত ভাইরা আমায় দেখে কি করে জানো?
হ্যাঁ বলো। হ্যাঁ এসেছো। হ্যাঁ কি করে?
শুধু করে না, টপ টপ করে পড়ে।
কি গো? তা মানুষ করলে তো টপ টপ করে পড়বে,
কি টপ টপ করে পড়বে করবে?
তুই তো বাজবে কি রে?
আরে তা নয়, যে এই যে 90 বছর বয়স তোমার দাদু দেখছো ওখানে বসে আছে, সে কি বলে জানো?
হ্যাঁ ওই দাদু, ওই দাদু লাল টমেটো।
ওই দাদু লাল টমেটো। আরে তা নয়, তোমার দাদু মেলায় আমায় দেখে কি বলছে জানো?
কি গো? কি গো?
ইস শালা রে, এই 90 বছর বাদ দিয়ে যদি এখন আমার 22 বছর বয়স হতো তাহলে আমার কি মজাটাই না হতো।
হ্যাঁ হতো। কি বলে দাদু?
ইস শালা কি মাল যাচ্ছে রে।
মালে দানা পড়ছে।
তাহলে তুমি তো গেলে গেলে তোমার দাদুরও আমায় দেখে লাল পড়ছে, আর তুমি এখান দিয়ে ন্যাংটা হয়ে চলে যাও, ন্যাংটা হয়ে
হ্যাঁ তাই হ্যাঁ ন্যাংটো হয়ে না।
জামা কাপড় কিছু পরবে না, তবু আমার জাত মানে জাত ভাইরা বা জাত গোষ্ঠীরা তোমাকে কথা বলে তো দূরের কথা, তোমাকে এমনি করে দেখবেও না, না দেখবে না।
হ্যাঁ দেখবে না। আমি যখন ন্যাংটো হয়ে পালাবো ওদের সৌভাগ্য যে আমাকে ওরা দেখতে পাবে।
হ্যাঁ তোমাকে কেউ দেখবে না। তাই শোনো, কথা কি বলে জানো?
হ্যাঁ বল।
বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়, তো কি করবে?
বসে খাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
খাবারটা তোমার বাবা দেবে।
আনবি তোর বাবার বাড়ি, তোর বাবা আমার কি দিয়ে যাবে?
আমার বাবা তোমায় কি দিবে?
এ জামাই ষষ্ঠী গেল, একটা আমাকে আন্ডার প্যান্ট কিনে দেয়।
আমার বাবা তুমি আন্ডার প্যান্ট দেবে?
কি দিয়েছে?
ও গো পাড়ার লোকেরা তোমরা দেখো, ও বুড়ো বয়সে শ্বশুর বাড়ি আন্ডার প্যান্ট নেবে।
এ ওপরটা বুড়ো হতে পারে, ভেতরে যৌবন ছটফট করছে।
তোমার যৌবন কেউ দেখতে পাচ্ছে না, ঠিক আছে?
কেন কেন?
আমি একটা কথা বলি, তোমার বয়স হয়েছে, আর তাছাড়া আমি এসেছি তোমার বাড়িতে নিতে খেতে, তোমাকে আমার বাবা মা দেবে না, তাই তুমি আমায় কি দিয়েছো শুনি?
হ্যাঁ বলো। হয়েছে। হ্যাঁ দেবে না। তোকে কি দিই নাই বল?
কি দিয়েছো তুমি?
এই যে শাড়িটা কে দিয়েছে, হাতের চুড়িটা, গলার চেনটা, কানের দুলটা, শীতের সিঁদুরটা।
আমার বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বললাম না বাবা দিয়েছে। বাবা দিয়ে।
হ্যাঁ বল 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 বল, ওটা তোর বাবা দিয়েছে, বল বল।
রাম বলো, রাম বলো, রাম রাম বলো, রাম বলো। আরে এ কথা বলতে নেই।
সব যখন দিয়েছে ওটা তোর বাবা দিয়েছে।
এটা কি বাবার দেওয়া জিনিস নাকি? এটা যদি বাবার দেওয়া জিনিস হতো তাহলে 5 লাখ টাকা যৌতুক দিয়ে, আমি বললাম সায়া শাড়ি ব্লাউজ বাবা দিয়েছে, আর এই যে দেখছো লাল পাড়া, এটাই তুমি দিয়েছো, কারণ এইটা ছাড়া তোমার দেবার মতো আর কিছু নেই, নেই।
হ্যাঁ, তুই তো বললি। হ্যাঁ, না নাই
তাই 5 লাখ টাকা যৌতুক দিয়েছে আমার বাবা শুধু এই লাল সিঁদুরটা আমার স্মৃতিতে দিবার জন্য।
বাবা, তাই নাকি?
হ্যাঁ, তাই এটাই তুমি দিয়েছো।
ওটা আমি দিয়েছি।
তো তোমার সঙ্গে ঝগড়া করবো না গো স্বামী।
না কি
কথায় কি বলে জানো, 5টা নয় 10টা নয়, তুমি আমার একটা মাত্র স্বামী।
তোকে আর মারা যাবো না, তোকে এই গ্রাম থেকে তাড়াবো আমি।
হ্যাঁ কেন?
আর কটা স্বামী হয়
বউ অনেক হয়, স্বামী অনেক হয়, তুমি বুঝতে পারলে না?
কিরকম? না
তোমরা ধরো 7টা ভাই, 7টা ভাই, তোমার যে দাদা আছে, তোমার দাদা আছে কি না?
সাতটা ভাই, তা করে বলবে। হ্যাঁ, আমার গাদা।
তোমার দাদার 5টা ছেলে আছে, 5টা ছেলে আছে, তাহলে তোমার দাদার ছেলে হলে তোমরা কে হবে?
ও হ্যাঁ, আমরা ভাই হব,
হ্যাঁ, তুমি হবে,
ভাই
তোমার দাদার ছেলে তুমি ভাই হবে।
তাহলে ও ভাইপো,
এই উলোটো ঘাটের মরা, সবার মরণ হয়, তোমার হয় না?
চট করে মনে হবে না।
তোমাকে মরা সবে খায় না।
আবার কালী পুজোয় মেলায় আসবো, তবে মরবো।
ওগো তোমরা শুনছো? ওর দাদার ছেলে ওর ভাই হয়, ঘাটের মরা তোমার ছেলে হয়।
হ্যাঁ তাই তো বলছি আমি।
তা দাদার ছেলে তোমারও ছেলে, বা তোমার দাদা তোমার দাদার ছেলে, তোমার দাদাকে কি বলে?
ছেলে, হ্যাঁ
বাবা বলে।
বাবা বলে, আমার কাকা বলবে, ও কাকুটাকে বলে না, বলে ও
তোমাকে কি বলে? ছোট বাবা বলে। বলে বলে ছোট বাবা বলে, মেজো বাবা বলে, সেজো মামা বলে।
ছোট কাকা বাদ, শুধু কাকা।
হ্যাঁ হলো তো। হ্যাঁ, কাকাও বাবা হয়।
হ্যাঁ, 1 কুইন্টাল হয়ে যাবে।
তাহলে কটা বাবা হচ্ছে? 7টা 5টা।
ও হলো আর কি।
মাও ছোট মা, বড় মা, কাকিমা হচ্ছে তো, হচ্ছে তো।
হ্যাঁ, মেজমা, খুড়িমা,
তাহলে অনেক বউ অনেক স্বামী। তা তোমার তো দাদা ভাই কেউ নেই, তুমি আমার একটাই স্বামী।
চাচিমা, তাহলে একটাই স্বামী।
তাই কি বলছি শোনো, কথায় কি বলে জানো?
কি বল? হ্যাঁ,
স্বামী স্ত্রী দিয়ে মন
তাহলেই হয় কুকুর দর্শন।
কৃষ্ণ দর্শন।
তাহলে আমার সব পাল্টা উল্টো কথা।
পাল্টা উল্টো নয়, উল্টো পাল্টা।
তাহলে ওই হলো আর কি।
এই কার কুকুর বাঁধতে পারছো না?
শালা কুত্তাটাকে মানতে কি নেই
আমি আমার কুত্তা বাঁধবো?
কাদের?
আরে ওই পাড়ার কুত্তা।
আমি যাবো না।
কেন যাও না?
সেই আমার আবার নেপালকে কামড়ে দিয়েছিল,
এই শোনো, এই তাই একটা কাজ করেছি, আমি একটু একটু করে অনেক টাকা জমিয়ে রেখেছি, তোমাকে একটা নতুন ব্যবসায় পাঠাবো।
25টা লাভিতে ইঞ্জেকশন। হ্যাঁ, জমিয়েছ ব্যবসা।
হ্যাঁ হবে হবে, মানুষ চেষ্টা করলে অনেক কিছু হয়।
আরে আমার দ্বারা ব্যবসা হবে? ব্যবসা ঠিক বলছিস।
হ্যাঁ অনেক অনেক।
কত টাকা আছে বলতো? লাখ টাকা, লাখ টাকা, 2 কোটি 10 টাকা।
5000 টাকা আছে।
কত?
5000 টাকা।
আগে দে টাকাটা দে রে।
টাকাটা নিবে আগে বলো ব্যবসাটা কি করবে?
কেন গাঁজার ব্যবসা
ঘাটের মরা উলটো পুলিশ এসে তোমায় ধরে নিয়ে যাবে।
ধরে নিয়ে গেলে আমাদের গায়ে বেশি ব্যবসা হয়।
আরে না, ওটা করবে না, সবাই সব ব্যবসা করছে, তুমি নতুন ব্যবসা করবে।
তাহলে হ্যাঁ নতুন,
আজ থেকে তুমি গাধার ব্যবসা করবে।
ঠিক বলেছিস।
তুমি কি করবে বলো তো?
গাদা কিনে আনবো, গাদার পিঠে ছালা বইবো, ব্যবসা করে করে খাবো।
হ্যাঁ, ছালা তা নয়, ওই যে হাটে যাবে, হাটে থেকে 5-6টা গাধা কিনবে, তারপরে অন্য হাটে যাবে, সেইটা অনেক দাম বেশি করে অন্য হাটে বিক্রি করবে।
কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হারে লাভ হবে, এক হারে পয়সা থেকে যাবে।
হ্যাঁ
তাহলে টাকা কয়?
হ্যাঁ, টাকা আছে স্বামী, তোমায় নিয়ে যাব, চলো।
টাকা টাকা নিয়ে আয়।
ওই তো হাটে যাবে, তোমায় রেডি করে দিব, তেল কাজল মাখিয়ে খাইয়ে দাইয়ে পাঠাবো।
হ্যাঁ আমি তো ছেলে, কি বলছি তেল কাজল দিবি?
আরে তা নয়, এটা কথার কথা।
তাহলে কি গো? ও কথার কথা।
হ্যাঁ কি?
এবো ওবো, তাহলে আমি হাটে যাব কাপড় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ গো।
ঠিক বলছিস? যাবো তত তোর সুবিধা হবে।
ও স্বামী, তোমায় একটা কথা বলি, আসলে যখন হাটটা জমজমাট থাকবে তখন তুমি যাবে না, যখন হাটটা ভাঙা ভাঙা হবে তখন তুমি হাটে যাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ যাবো না, হবে, কোনো চিন্তা নাই,
তাহলে কম পয়সায় অনেক দামি জিনিস পাবে।
হয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে চলো।
ও তুমি কারে, ও তুমি কারে ভালোবেসে গো ভুলেছো আমায়? আরে যখনই তোমার পাশে কেউ ছিল না, ছিলাম আমি তোমার দুঃখের সময়।
তোমায় তোমায়
ও তুমি কারে
তোমায় তোমায়
বলো, কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়? তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়? তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়? এই মোর পুরানো আগুন দেখে সবাই, মোর পুরানো আগুন কিসের ভাই? এই মোর পুরানো আগুন দেখে সবাই, মন পুরানো আগুন কিসের ভাই? ওগো তোমার ভালোবাসায়, তোমার ভালোবাসায় আমায় কাঁদায়। কারে বলো কারে, তুমি কারে ভালোবেসে গো ভুলেছো আমায়? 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 তুমি কারে ভালোবেসে গো ভুলেছো আমায়?
কই রে, কোথায় গেলি সব?
কি বলো,
এই হাটে এসেছিস, লোক কই রে? একটাও লোক নাই।
লোক না থাকলে মাল কি করে বিক্রি হবে?
তাই তো আজকে বেশি করে মাল নিয়ে এসেছি, বিক্রি হবে বলে। তো খরিদ্দারি তো নাই,
লস হয়ে যাবে।
লস হবে। শোন, আজকে কিছু বিক্রি করবো, আবার কিছু কিনবো, তাই তো? তা কি করে লোক ডাকবো?
কি করে ডাকবা?
খরিদ্দারকে ডাকতে হবে।
এদি খরিদ্দার যখন নেই, একটু আনন্দ ফুর্তি দিয়ে খরিদ্দার ডেকে নাও।
ঠিক আছে, আমি একটা গান করছি, আনন্দ করতে করতে তোরা খরিদ্দার ডাক।